শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব মহাত্মা মনসুর হেল্লাজ রহমাতুল্লাহ আলাইহি এবং ফেরাউনের খোদাইর দাবির ব্যাপার নিয়ে। কারণ মনসুর হেল্লাজ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আমি খোদা, অর্থাৎ তিনি আনাল হক বলেছিলেন, যার অর্থ হয় আমি একমাত্র সত্য। তবুও কিন্তু তিনি আল্লাহর রহমতপ্রাপ্ত, কারণ তার দাবি ছিল সত্য। এবং ফেরাউনও একই কথা বলেছিল যে আমি তোমাদের সবচেয়ে বড় খোদা, অর্থাৎ ফিরাউন বলেছিল ফাকালা আনা রব্বুকুমুল আ'লা, যার অর্থ হয় আমি তোমাদের সেরা পালনকর্তা। কিন্তু তার দাবি ছিল মিথ্যা, তাই তিনি গজবপ্রাপ্ত। তাহলে পার্থক্য কি? কারণ তারা দুজনই একই রকম ভাষা ব্যবহার করেছিল। দেখুন দরদি, এ ব্যাপারে কোরআনের আয়াতের দলিল সহ বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে অবশ্যই বুঝে যাবেন। দেখুন দরদি, মহাত্মা মনসুর হেল্লাজ রহমাতুল্লাহ আলাইহি যখন বলেছিল যে আমি সত্য অথবা আমি আল্লাহ, এখানে কিন্তু তিনি ছিলেন না। তিনার ভিতর থেকে মহান সত্তা ওই আওয়াজ বাহির করাচ্ছিল, কারণ তিনি আমিত্ব অর্থাৎ ব্যক্তিসত্তা সম্পূর্ণ বিসর্জন দিয়ে আল্লাহর ইচ্ছায় তিনি বলেছিলেন যে আমি একমাত্র খোদা। একটি বাস্তব উপমার মাধ্যমে আরও সহজে বুঝে যাবেন। যেমন ধরুন, একটি কাচের গ্লাসের ভিতরে জল ভরিয়ে রাখলে দূর থেকে দেখে মনে হয় কেবল গ্লাস রয়েছে, জল কিন্তু দেখা যায় না। অর্থাৎ জল আর গ্লাস উভয় দুটি এক রং ধরেছে। ঠিক তদ্রূপ মহাত্মা মনসুর হেল্লাজ রহমাতুল্লাহ আলাইহি কাচের গ্লাসের অর্থাৎ নিজের দেহর ভিতরে মহান আল্লাহকে দেখেছিলেন। কারণ মনসুর হেল্লাজ রহমাতুল্লাহ আলাইহি ব্যক্তি সত্তা হইতে নৈবিক সত্তায় সম্পূর্ণরূপে রূপান্তরিত হয়েছিল। তাই তিনি বলেছেন আমি খোদা। এখানে ব্যক্তিসত্তা সম্পূর্ণ বিলুপ্ত।
অতএব তিনি রহমতপ্রাপ্ত অথবা কৃপার পাত্র হয়েছিলেন। আর ফিরআউন তার খেয়াল খুশিকে প্রাধান্য দিয়েছিল, অর্থাৎ নিজেকে আল্লাহ হতে বিচ্ছিন্ন হয়ে নিজের আমিত্বকে খোদা মনে করেছিল জেনে বুঝে এবং সম্পূর্ণ নিজ ইচ্ছায়। এটাই অহং, এজন্যই তিনি অভিশাপপ্রাপ্ত। এ কথাই মহান আল্লাহ সূরা জাসিয়ার তেইশ নাম্বার আয়াতে বলেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আযাল্লাহুল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ আফালা তাযাক্কারুন। অর্থ, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার খেয়াল খুশিকে স্বীয় উপাস্য স্থির করেছে? আল্লাহ জেনে শুনে তাকে পথভ্রষ্ট করেছেন, তার কান ও অন্তরে মোহর মেরে দিয়েছেন এবং তার চোখের উপর পর্দা রেখেছেন। অতএব আল্লাহর পর কে তাকে পথ প্রদর্শন করবে? তোমরা কি চিন্তা ভাবনা করো না? এবার আপনারা গভীরভাবে ভাবুন তো দরদি, কারণ আমরাই তো নিজের খেয়াল খুশিকে প্রভু বানিয়ে ফেলছি, আমরাই তো ফিরাউনে রূপান্তরিত হয়ে আছি, আমরাই তো অভিশাপপ্রাপ্ত হয়ে আছি। আমরা কি কখনো এই আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করে দেখেছি? কেননা কোরআন হলো জীবন দর্শন, অর্থাৎ কোরআনের আয়াত দিয়ে নিজের জীবনটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে, তবেই তো আমরা মুক্তি পাব। অতএব হে দরদিগণ, আপনারা নিজের ইচ্ছা আল্লাহর ইচ্ছার সঙ্গে বিলীন করে দিয়ে প্রকৃত মুসলমান হয়ে যান। কারণ এ কথাই মহান আল্লাহ সূরা বাকারার একশো বারো নম্বর আয়াতে বলেছেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
অর্থ, হ্যাঁ, যে ব্যক্তি নিজেকে আল্লাহর উদ্দেশ্য সমর্পণ করেছে এবং সে সৎকর্মশীলও বটে, তার জন্য তার পালনকর্তার কাছে পুরস্কার রয়েছে। তারা কখনো ভয়ে ভীত হবে না, তারা চিন্তিতও হবে না। এই আয়াত দুটোকে নিয়ে, অর্থাৎ সূরা জাসিয়ার তেইশ নাম্বার আয়াত এবং সূরা বাকারার একশো বারো নাম্বার আয়াত নিয়ে একটু গভীরভাবে চিন্তা করলেই আমরা বুঝে যাব যে প্রকৃত ফিরাউন কে। আমরাই তো ফিরাউনে রূপান্তরিত হয়ে আছি, অথচ আমরা ফিরাউনকে অভিশাপ দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।